হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? Sarifar Rannaghor এ স্বাগত সবাইকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি তোমাদের খুব পছন্দের কুলের আচার। হ্যাঁ বন্ধুরা, চলো কুলের আচার বানানো রেসিপিটা তোমরা একবার দেখে নাও। কুলের আচার সবার পছন্দ, কারণ বিশেষ করে মেয়েদের তো বেশি পছন্দ কুলের আচার। চলো এইভাবে জলে দিয়ে দিলাম, দিয়ে এটা হাত দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে ধুলো বালি যাতে না থাকে তার জন্য এভাবে ধুয়ে ঝাঁকাতে আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এই কুলগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হবে, দিয়ে এরকমভাবে তুলে নিতে হবে, কারণ এর মধ্যে যদি নোংরা থাকে ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। এবার বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে এইরকমভাবে। এই যে দেখো বন্ধুরা, এইরকমভাবে বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, কুলের আচার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের অনেকটা নিয়ে যাবে, অনেকটা সামনের দিকে সামনের দিকে অনেকটা এগোতে পারবো বন্ধুরা। আর যারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেছো তাদেরও অনেক অনেক ধন্যবাদ রইল। চলো বন্ধুরা, রেসিপিটা বানানো দেখে নাও কুলের আচারের রেসিপিটা। প্রথমে আমি পেস্ট করে নিচ্ছি রসুন, এলাচ, কাঠ, এগুলো আমি পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, শিলনোড়াতে আমি পেস্ট করছি, কেউ চাইলে এটা মিক্সার গ্রাইন্ডারও করে নিতে হবে। আমার এখানে অল্প পরিমাণের Kul, তাই জন্য আমি এখানে অল্প করে এগুলো নিয়েছি। যাদের বেশি করবে তারা বেশি পরিমাণে এগুলো রসুন, এলাচ, কাঠ নিতে হবে। বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, সর্ষার তেল অল্প করে দিয়েছি। এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, এই শুকনো লঙ্কাটাকে ভালোভাবে একটু লাল করে ভেজে নেব। এবার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি, রসুন এলাচের কাঠের পেস্টটা দিয়ে একটু নাড়াচাড়া করে, কারণ এর মধ্যে যে কাঁচা গন্ধটা আছে সেই গন্ধটা যাতে না থাকে তার জন্য এরকমভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে কুলগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু খুন্তি দিয়ে ভালোভাবে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। দিয়ে এর মধ্যে এবার আমি এইটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি লবণ এর মধ্যে এবার লবণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে এটা আবারও নাড়াচাড়া করে নেব খুন্তি দিয়ে এইরকমভাবে। দিয়ে আমি এটা ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে, দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, এটা কেউ আগেও সেদ্ধ করে ওই আদা না রসুন এলাচের পেস্টটাও দিতে পারো এবং কেউ চাইলে আগ পরেও জল দিয়ে সেদ্ধ করতে পারো, সেটা তোমাদের ব্যাপার। চলো, এইভাবে সেদ্ধ হয়ে গেল আমার প্রায়। এটা হতে বেশি সময় লাগে না, ঝটপট বানানো হয়ে যায় পাঁচ মিনিটের মধ্যে। বন্ধুরা, কারো খাওয়ার ইচ্ছা হলে অবশ্যই এটা করে খেও, কারণ এটা বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যেই কুলের আচার বানানো হয়ে যায়। এবার আমি চিনি দিয়ে দিলাম এর মধ্যে। মিষ্টিটা নিজের পছন্দ অনুযায়ী দেবে, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে। বন্ধুরা, এভাবে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে নিতে হবে, চিনিটাকে গলিয়ে নিতে হবে। কুলগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে। দিয়ে এরকমভাবে নাড়াচাড়া করে এটা আমি কুলগুলোকে গলিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, আমার চিনিগুলো গলে গেছে, আঠালো ভাব চলে এসছে, আমার এটা প্রায় হয়ে এসছে। এই রকমভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এটা আমার আজকে হয়ে গেল কুলের আচারের রেসিপি। বন্ধুরা, দেখো কি সুন্দর হয়েছে আমাদের কুলের আচার বানানো। তোমরাও অবশ্যই বানিয়ে খেয়ে দেখো, কারণ এটা খুব ভালো লাগবে খেতে। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। দেখো কি সুন্দর হয়েছে, আমার তো দেখেই জিভেতে জল চলে আসছে। এবার আমি কাচের বয়মে এটা ভরে রেখে দেব। বন্ধুরা, কাচের বয়মে ভালো থাকে আচার, প্লাস্টিক বা অন্য কিছু এর থেকে কাচের বয়মে রাখলে বেশি ভালো থাকে। এই রকমভাবে আমি বয়মে ভরে নিচ্ছি।
দারুণ হয়েছে আমাদের কুলের আচার বানানো। এই যে এরকমভাবে আমি সবগুলো ভরে নিচ্ছি। আমার হয়ে গেছে কুলের আচারগুলো বয়মে রাখা। এবার আমি থালাতে সার্ভ করে করছি। কেনা কুলের আচারের মতো হয়েছে দেখতে বন্ধু, দারুণ হয়েছে। দেখো কি সুন্দর হয়েছে কুলের আচারগুলো। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে দিও। অবশ্যই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।